হ্যালো বন্ধুরা, আমার নাম অভিজিৎ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijit Turavas। আজকে আমি এসে গেছি এনজেপি স্টেশনের বাইরে, যেখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, শেয়ার কার আছে, প্রায় মানে নর্মাল গাড়ি আছে, যেগুলো করে আপনারা ভাড়া করে নিয়ে আপনারা দার্জিলিং পর্যন্ত যেতে পারেন। কিন্তু আজকে আমি যাব বাসে করে শিলিগুড়ি জংশন স্টেশন পর্যন্ত। এই যে ডান দিকে দেখছেন বাসগুলো দাঁড়িয়ে আছে, আমি ওখানেই বাস ধরবো। সাথে আগে দেখিয়ে নিই যে এখানে এরকম ম্যাজিক গাড়িও আছে। এই ম্যাজিক গাড়ি করেও কিন্তু আপনারা যেতে পারেন হচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত। আর শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আপনারা বাসে করে যেতে পারেন দার্জিলিং পর্যন্ত। তবে এই ম্যাজিক গাড়িগুলোতে ভাড়া নেবে মাথাপিছু তিরিশ টাকা করে, আর বাসে ভাড়া নেবে কিন্তু কুড়ি টাকা করে। তাই আমি কিন্তু বাসে করেই আজকে যাবো হচ্ছে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড পর্যন্ত। সকাল সকাল বাসে উঠে পড়েছি আর বাস ছেড়ে দিয়েছে। বাসটা মোটামুটি ফাঁকাই ছিল, কারণ বেশি লাগেজ নিয়ে কিন্তু আপনারা যদি ভাবেন যে আপনারা এনজেপি স্টেশন থেকে শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড পর্যন্ত আসবেন, তাহলে কিন্তু ম্যাজিক গাড়িতেও কিন্তু খুব অসুবিধা হবে বড় ব্যাগ নিয়ে এলে। আপনারা চেষ্টা করবেন যখন অনেক লোক আসবেন তখন ব্যাগটাকে দু তিনটে ব্যাগে ডিভাইড করে নেবেন, কারণ অনেক বড় ব্যাগ যাতে না হয়, কারণ এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু বড় লাগেজ নিয়ে উঠতে দেওয়া হয় না বাসেতে। আমরা এসে গেছি এখন ভানুভক্ত চকে। এই চকটার নামই হচ্ছে ভানুভক্ত চক। একটা বাস বেরিয়ে এসেছে তার ডিপো থেকে, সরকারি বাস। আমরা এই সরকারি বাসে করেই যাব হচ্ছে দার্জিলিং পর্যন্ত। বাস স্ট্যান্ডে ঢোকার আগে আগে দেখিনি শিলিগুড়ি স্টেশন থেকে এই তেনজিং নোরগে বাস স্ট্যান্ডটা কত দূর পর্যন্ত পড়বে, ডিস্টেন্স কতটা হবে। এসে গেছি শিলিগুড়ি জংশন স্টেশনে। এখানে অনেক গাড়ি আছে, যেগুলো সুমো আছে, এখান থেকেও আপনারা গাড়ি বুক করতে পারেন দার্জিলিং পর্যন্ত যাওয়ার জন্য। কিন্তু আজকে আমি যাবো বাসে করে, তাই আপনাকে দেখাচ্ছি যে শিলিগুড়ি জংশন থেকে স্টেশন থেকে বেরিয়ে এসেই খুব জোর হলে পাঁচ সাত মিনিট হাঁটা দেখছেন ওই নীল সাদা কালারের যে বিল্ডিংটা আছে, ওই বিল্ডিংটাই হচ্ছে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড। বিভিন্ন জায়গার বাস এখান থেকে পাওয়া যায়। তো জায়গায় বাস গেল। এছাড়া মালদা, মুর্শিদাবাদ, কলকাতা, দার্জিলিং, কালিম্পং সমস্ত জায়গার বাস। এছাড়াও অনেক জায়গার অনেক জায়গার যাওয়ার জন্য বাস এখান থেকে পেয়ে যাবেন আপনারা। দেখুন তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, ওই যে রেল স্টেশন। আমি যখন যাব হচ্ছে ভানুচকের মোড়টার কাছে। দেখুন এখানে একটা মালদার বাস বেরোচ্ছে, এই যে ভানুচকের মোড়টা যেখানে আপনাদের দেখালাম কিছুক্ষণ আগেই। এবার দেখুন দেখাই আপনাদেরকে ভিতরটা।
প্রচুর বাস আসে, কারণ লোকাল ট্রান্সপোর্টের জন্য সাধারণ লোক কিন্তু এই বাসেই যাতায়াত করে। দেখুন এখানে দাঁড়িয়ে আছে এটা কালিম্পংয়ের বাস। এখানে আধ ঘন্টা ছাড়া ছাড়া কিন্তু বাস আসে দার্জিলিং যাওয়ার জন্য। সব জায়গারই যখন বাস এসে ডিপোয় পৌঁছাবে তারপরেই বাস এখান থেকে ছেড়ে যায়। তার আগে টিকিটটা অবশ্যই কেটে নেবেন আপনারা। দেখাবো আপনাদের সেই টিকিট কাউন্টারটাও। এসে গেছি টিকিট কাউন্টারের সামনে। এখানে দার্জিলিংয়ের টিকিট পাওয়া যাচ্ছে, সাথে আলু আলিপুরের জোরগাঁওয়ের টিকিটও পাওয়া যাচ্ছে। এছাড়া বিভিন্ন জায়গার টিকিট এই কাউন্টার থেকে পাওয়া যায়। দেখুন সকাল সকালই অনেক লোক এসেছে এখানে, এখান থেকে তাদের নিজস্ব জায়গায় যাওয়ার জন্যে। কারণ অনেক লোক এসেছে যারা বাসে করে যাবে। এই যে বাসের ভিতরটা দেখাই আপনাদেরকে। দুজন বসে যাওয়ার জন্য একদম কমফোর্টেবল জায়গা, খুব একটা অসুবিধা হবে না, আরামে বসে যাওয়া যাবে এখান থেকে। আমাদের বাসও দিয়ে দিয়েছে দার্জিলিং যাওয়ার জন্য। এই বাসটা করে আজকে আমরা যাব দার্জিলিং পর্যন্ত। দেখুন আমাদের লাগেজগুলো ঠিক সিটের নিচেই রয়েছে। দেখুন সিটের নিচেই রয়েছে লাগেজগুলো। আর অর্পণ আর রিম্পা একদম সুন্দর সিট পেয়ে গেছে সামনেই। আমাদের বাস যাত্রা শুরু করলো দার্জিলিং এর দিকে। আমরা এগিয়ে চললাম আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে মনোরম পরিবেশ এবং সবচেয়ে সুন্দর জায়গা দার্জিলিং এর উদ্দেশ্যে। অনেকেই আপনারা গাড়ি বুক করে গেছেন বা শেয়ার কারে দার্জিলিংয়ে গেছেন, কিন্তু অনেকে যারা বাসে করে যাননি, আমি বলবো বাস কিন্তু অনেক কমফোর্টেবল জার্নি অন্যান্য যানবাহনের তুলনায়। এখানে বাসটা দাঁড়ায় পনেরো থেকে কুড়ি মিনিট বা কখনো কখনো আধ ঘন্টাও দাঁড়িয়ে যায় এখানে। এখানে আপনারা ওয়াশরুম ব্যবহার করতে পারবেন, ওয়াশরুমগুলো ভালো, খারাপ না। সাথে চা, কফি এবং যদি কিছু খিদে পেয়ে থাকে এখানে মোমো বা ম্যাগি সব রকম খাবার এখানে মোটামুটি পাওয়া যায়। হালকা ফুলকা খাবার খেয়ে নিতে পারবেন এখান থেকে। খেয়ে দিয়ে আবার যাত্রা শুরু করবো আমরা। তো সকালে খিদে পাওয়ার জন্যে রিম্পা, অর্পণ বেশ গরম গরম মোমো নিয়ে নিয়েছে, কারণ ওপরটা কিন্তু ঠান্ডা হাওয়া দেওয়া শুরু করে দিয়েছে, বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো সাথে একটু চা আর মোমো না হলে কেমন লাগে, তাই আমরা সকাল সকালে একদম মোমো দিয়ে আমাদের যাত্রা শুরু করেছি।
বাস ছাড়ার কিছুক্ষণ পরেই এখানে ওয়েদার একদম পরিবর্তন হয়ে গেছে, মনে হচ্ছে যেন মেঘের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি দার্জিলিংয়ের দিকে। দেখুন পুরো মেঘাচ্ছন্ন পরিবেশ। এটা মেঘ বলবো না কুয়াশা বলবো আমি জানি না, কিন্তু একদম পুরো অন্ধকার হয়ে এসেছে চতুর্দিকটা। মাঝে মাঝেই এরকমই ওয়েদার পরিবর্তন হচ্ছে এই দার্জিলিংয়ের যাত্রাপথে আমাদের। আমরা এসেছি ফেব্রুয়ারি মাসের প্রথম দিক করে। এখানে ঠান্ডার তখন টেম্পারেচার ছিল আট ডিগ্রি টেম্পারেচার। আমাদের কলকাতার তুলনায় বেশ ঠান্ডা এখানে। আর এরকম কুয়াশাচ্ছন্ন হওয়াতে আরো বেশি মনে হচ্ছিল ঠান্ডাটা বেশি লাগছে আমাদের। তবে আপনারা চেষ্টা করবেন সকাল সকাল এনজেপি স্টেশনে পৌঁছে যাওয়ার। তার জন্য অবশ্যই আপনারা উত্তরবঙ্গ এক্সপ্রেসটা যে আছে ওই ট্রেনটাই ধরবেন, তাহলে সবচেয়ে আগে পৌঁছে যাবেন ছটা পনেরোর মধ্যে, ঠিকঠাক সময়। এবং ওপরে আসতেও দার্জিলিং পর্যন্ত আসতেও মোটামুটি সাড়ে চার ঘন্টা ধরুন, এনজেপি স্টেশন থেকে সাড়ে চার ঘন্টা ধরে চলুন দার্জিলিং পর্যন্ত আসতে। কারণ অনেকে দার্জিলিং মেল ধরেন, দার্জিলিং মেল কিন্তু আটটা পাঁচে নামায়, কারণ অলরেডি আপনারা লেট হয়ে যাবেন। তারপরে এনজেপি স্টেশনের বাইরে বেরিয়ে বাসে করে আবার শিলিগুড়ি, শিলিগুড়ি জংশন থেকে আবার বাসে করে দার্জিলিং পর্যন্ত আসতে বেশ সময় লেগে যাবে, অনেকটা বেলা হয়ে যাবে। দেখুন কথা বলতে বলতেই আবার ওয়েদারে নতুন পরিবর্তন ঘটেছে, ঝাঁ চকচকে রোদ্দুর এসে পৌঁছেছে, একদম চতুর্দিকটা চকচক করছে এখন। জানি না আবার কিছুক্ষণ পরে আবার কিছু ওয়েদারের মধ্যে পড়বো। তাই এই আলো ছায়ার খেলা দেখতে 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 দেখতেই কিন্তু আমরা পৌঁছে যাবো হয়তো দার্জিলিংয়ে। বেশ মনোরম পরিবেশ। আর ফেব্রুয়ারি মাসে অতটা এখানে ভিড় ছিল না, রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকাই ছিল, কারণ মার্চ মার্চ এপ্রিলে কিন্তু বেশ ভিড় থাকে এখানে। আর যেতেও কিন্তু বেশ সময় লাগতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন যত সকাল সকাল এনজেপি স্টেশনে পৌঁছে যান তাহলেই ভালো, যাতে আপনারা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারেন দার্জিলিংয়ে। যত বেলা বাড়তে থাকে তত ভিড় এখানে জ্যামজট বাড়তে থাকে, আর রাস্তাটা কিন্তু বেশ সরু এখানে। আর শেয়ার কারে অসুবিধাটা কি, শেয়ার কারে ওই একটা সুমোর লম্বা সিটের মধ্যে চারজনকে বসিয়ে দেবে, আর চারজনের মধ্যে বসে গেলে একদম মানে নড়ার অবস্থাটুকু থাকে না, একদম ফিক্সড হয়ে যায় মনে হয় যেন। তাই সেই তুলনায় বাস অনেক অনেক বেশি ভালো ওই শেয়ার কারের থেকে। আর একশো পঁচিশ টাকা দার্জিলিং পর্যন্ত, এর থেকে কমে আর আর অপশানই নেই দার্জিলিংয়ে পৌঁছাবার জন্য, এর থেকে কম আর হয় না। আর এত কমফোর্টেবল জার্নি, সবচেয়ে বেস্ট।
দেখতে দেখতে এসে পৌঁছে গেলাম চকবাজারে। বাসটা এখানেই লাস্ট স্টপেজ। আর এই চকবাজারটা হচ্ছে ম্যালের ঠিক নিচেই। তাই আপনারা যদি দার্জিলিং থেকে আবার শিলিগুড়ি যেতে চান তাহলে সকাল সকাল এই চকবাজারে আসবেন, এসে চার পাঁচ মিনিটে হাঁটা পথ এই বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে চলে আসবেন, টিকিট কেটে আবার জায়গা সিটে বসে আবার পৌঁছে যাবেন শিলিগুড়ি জংশন স্টেশন পর্যন্ত। আর এই টিকিট কাউন্টারটা হচ্ছে ওই যে দূরে বাস স্ট্যান্ড, যেখানে আমি কিছুক্ষণ আগেই ছিলাম। এই যে প্রাইভেট কারগুলো যে রাস্তা দিয়ে আসছে ওখান দিয়ে হেঁটে আসবেন। আর হেঁটে এসে এই ডান দিক দিয়ে সোজা এসে এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসলেই কিন্তু দেখতে পাবেন North Bengal State Transport Corporation. আবার এই কাউন্টার খোলে সকাল সাড়ে নটা দশটার পরে। আর যদি কাউন্টারের খোলার আগে চলে আসেন আপনারা, অবশ্যই বাসেতেই যে কন্ডাক্টর আছে সেই টিকিট কেটে দেবে। এরকম ভিডিও যদি দেখতে হয় আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।